আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ক্লাস উপস্থাপনায় আমি মোহাম্মদ Abdulla Al Mamun, সহকারী শিক্ষক, জীবন ও জীবিকা। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাস আমরা কেন ব্যয় করি, প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পারবে এ সম্পর্কে বিস্তারিত। প্রিয় শিক্ষার্থী, নিত্যদিনের প্রয়োজনে আমাদের কিছু না কিছু পণ্য বা সেবার প্রয়োজন হয়। যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ কিংবা ভাড়া, ঘরে ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, চিকিৎসা, লেখাপড়ার সামগ্রী, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার ইত্যাদি বাবদ খরচ। প্রতিটি ক্ষেত্রেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় হয়েছে। তোমরা কি কখনো ভেবে দেখেছ এক এক পরিবারের ব্যয় এক এক রকম হয় কেন? একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, আমরা সাধারণত বিভিন্ন পণ্য ও সেবার অভাব পূরণ করতে ব্যয় করি। পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময়ে সুযোগ সুবিধা বা উপযোগ সর্বোচ্চ করাই আমাদের ব্যয়ের উদ্দেশ্য। ধরা যাক, পরিবারের কারো একটি পণ্যের প্রয়োজন বা আকাঙ্ক্ষা বা চাহিদা তৈরি হয়েছে। কোনো সম্পদ অথবা পণ্যদ্রব্য ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় তাকে উপযোগ বলে। কোনো নির্দিষ্ট পণ্য বা সেবা ভোগের উদ্দেশ্যে নির্দিষ্ট অর্থের বিনিময়ে ক্রয় করা হলে সেই পণ্য বা সেবার উপর ভোক্তার একটি উপযোগ তৈরি হয়। বলা যায়, আমাদের বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্য আমরা ব্যয় করি। ব্যয় করতে প্রয়োজন হয় নির্দিষ্ট আয়ের। তাহলে পরিবারের আয়ের যে বিভিন্ন উৎস থাকে সে সম্পর্কে জানা দরকার, যাতে আয়ের সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করা যায়। তাহলে প্রিয় শিক্ষার্থী, জীবন ও জীবিকা বিষয়ে তোমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ধারণা পেলে, যেটি হচ্ছে আমরা কেন ব্যয় করি। আসলে আমরা কেন ব্যয় করি এটা যদি আমরা একটু সহজভাবে বলতে যাই, তাহলে আমরা বলবো আমাদের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, পারিবারিক প্রয়োজনে আমরা বিভিন্ন ধরনের ব্যয় করে থাকি। প্রিয় শিক্ষার্থী, সবাইকে ধন্যবাদ।